বিকালের নাস্তায় যদি হয় গরম গরম নিমকি ভাজা, তাহলে তো মজাই হয়। প্রতিদিন একই রকমের নাস্তা না খেয়ে মাঝে মধ্যে একটু ভিন্ন রকমের নাস্তা খাওয়াটাও অনেক ভালো। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, এখানে আমি একটা পাত্রে কিছু 2 কাপ 2 বাটি আটা নিয়ে নিয়েছি, আর এখানে কিছু পরিমাণ কালো জিরা অ্যাড করে দিলাম, তার সাথে স্বাদযুক্ত কিছু লবণ দিয়ে দিলাম। এরপর এখানে সামান্য পরিমাণ অনুযায়ী কিছু বেকিং সোডা দিয়ে এখন এটা আমি হালকা করে ভালো করে একটু মেখে নিব। নিয়ে এটা দিয়ে আজকে তৈরি করব বিকালের নাস্তায় গরম গরম নিমকি। তা বন্ধুরা সাথে থাকো, দেখতে থাকো। আর এখানে হালকা কুসুম গরম পানি নিয়ে নিলাম। আমার যে পরিমাণ লাগবে আমি সে পরিমাণ নিয়ে আস্তে আস্তে মেখে নিব। একবারে দিলে বেশি হয়ে যেতে পারে, এই কারণে আমি অল্প পরিমাণ দিয়ে আস্তে আস্তে মেখে নিব। তার সাথে একটু তেল অ্যাড করে দিলাম। অনেকেই এটা পানের ভিতরেও তেল অ্যাড করে দিতে পারে, সেটাও ভালো। তো আমি সেভাবে না দিয়ে আমি এভাবে দিয়ে ভালো করে এটা মেখে এখন একটু রেখে দিচ্ছি। এটা একটু ভালো করে মেখে নিতে হবে, যত ভালো করে মেখে নেবে ততটা নিমকিটা তৈরি ততটাই ভালো হবে। তো আমি বেশি সময় মাখতে পারি না, আমার সময় স্বল্পতা অনেক কম, 12টা বেজে গেছে, এই কারণে তো একটু দ্রুত করার চেষ্টা করছি। এদিকে গ্যাসের প্রবলেমটা অনেক বেশি, শুক্রবারে গ্যাস থাকে না, অনেক এমনিতেও থাকে না, তারপরে শুক্রবারে আরও অনেক কম থাকে। তো যাই হোক, এখন চলে এলাম পিঠাটা খামিরটা কিছু পরিমাণ নিয়ে এখানে আস্তে করে বেলে নিয়েছি, নিয়ে এখন কাটার চেষ্টা করছি। তো দেখো বন্ধুরা, আমি একটু বড় বড় করার চেষ্টা করছি, যেহেতু আমরা ঘরে খাবো নিজেদের জন্য, এখানে তো আর বিক্রি করব না, এই কারণে দোকানে তো যারা বিক্রি করে তারা সাশ্রয়ের জন্য ছোট ছোট করে। তো যাই হোক, আমি এখানে আমাদের ঘরে খাওয়ার মতো যে সাইজ অনুযায়ী তোমাদের যেমন খুশি তেমন করতে পারো। তো আমি এগুলো আস্তে আস্তে এভাবে করে নিলাম। তো দেখো আমি একটু বড় সাইজের করে নিয়েছি, আর বাকি আরেকটু যে খামির ছিল তার ভিতর আমি আরেকটু ভালো করে একটু মেখে নিলাম, কারণ একটু মাখতে হবে মনে হচ্ছে, যত মাখবে তত মানে নিমকিগুলার সাইজটা সুন্দর হবে, একটার সাথে আর একটা লাগবে না, এটাই হচ্ছে। তো এগুলো আমি আস্তে আস্তে তৈরি করে নিব। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে একটু হলেও তোমরা ভিডিওটা দেখো, আর শুরু থেকে শেষ পর্যন্ত দেখো। ছোট্ট একটা ভিডিও, স্কিপ করো না, স্কিপ করলে অনেক কিছু মিস করবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট করবে। চ্যানেলে আজকে তোমরা যারা আমার নতুন বন্ধু থাকবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। আর যারা অলরেডি চ্যানেলে ভিডিও দেখে কমেন্ট করো, সাবস্ক্রাইব করে দিয়েছো, লাইক দাও, অবশ্যই তাদেরকে হৃদয় থেকে অনেক অনেক ভালোবাসা জানাই। আর আজকে শুক্রবার সবাইকে জুম্মা মুবারক জানাচ্ছি, বিশেষ করে জুম্মা মুবারক, আজকে আমাদের মুসলিমদের একটা বিশেষ দিন। যাই হোক, তো আস্তে আস্তে পিঠাগুলো বানিয়ে নিব। পিঠাগুলো বানিয়ে নিয়ে আমি আমার পাকের রুমে চলে যাব, নিয়ে সেখান থেকে আস্তে আস্তে ভেজে নেবে পিঠাগুলো। দুঃখের বিষয়, পিঠাগুলো আমি বানাচ্ছি ঠিক, কিন্তু এগুলো একটু অল্প কিছু সময় দেরি হলে সমস্যা হয় না, একটা সাথে আর একটা লেগে যায় না।
কারণ তবে যদি অনেক বেশি টাইম নেওয়া হয় তাহলে এই পিঠাগুলো একটার সাথে আরেকটা লেগে যাবে, পিঠাগুলো সুন্দর হবে না। ঠিক আমার মনে হচ্ছে আমার ভাগ্য আজকে তাই হবে। তা দেখো বন্ধুরা, পিঠাগুলো আস্তে আস্তে আমি বানিয়ে নিয়েছি, একটু বড় সাইজ করেছি আমি, যাই হোক। তো এই পিঠাগুলো এখন আমি আমার পাকের রুমে নিয়ে চলে যাব ভাজতে। তো বন্ধুরা দেখো গ্যাসের পরিমাণ কি অবস্থা, চুলা একেবারে লো করে দিয়েছি। এরপরে কিছু পরিমাণ তেল দিয়ে দেবো। তেলটা গরম হতেই অনেকটা সময় লেগে যাচ্ছে। তো যাই হোক, মনে হয় এবার হয়ে গেছে, একটু বোঝা যাচ্ছে। তা বন্ধুরা, প্রথম যখন আমি পিঠাগুলো তেলের ভিতরে দিয়েছি, আসলে আমার মোবাইলটা হঠাৎ বন্ধ হয়ে যাওয়ার কারণে আমি তোমাদের দেখাতে পারি নাই, দুঃখের বিষয়। তো পরবর্তীতে যখন আবার দিব তখন তোমাদের দেখাবো। তো আমার পিঠাটা হয়ে গেছে, এটা আমি নামিয়ে নিচ্ছি এখন, সরি উঠিয়ে নিচ্ছি। এবার দেখো বন্ধুরা, সব দলা পেকে গেছে এক জায়গায়। এগুলো ছাড়ানোর জন্য আমি আমার এই চামচটা দিয়ে আস্তে আস্তে নেড়ে চেড়ে দিচ্ছি। আর এটা একটু নাড়াচাড়া করতে হবে, নাড়াচাড়া করলে প্রতিটা পিঠা একই রকম ভাজা হবে, নাড়াচাড়া না করলে পিঠা সবগুলো একই রকম ভাজা হবে না। তো তোমাদের সাথে দেখো বন্ধুরা শেয়ার করলাম আজকে নিমকিটা ভাজাটা। নিমকি ভাজা অনেক সহজ, শুধু খামিরটা করে মেখে বেলে কেটে ব্যাস চুলায় ভেজে নিলে হয়ে যাবে। তা বন্ধুরা দেখো পিঠাগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি আমার রুমে নিয়ে চলে এসেছি। তা তোমাদের সাথে দেখাচ্ছি আমার পিঠাগুলো ভাজা হয়ে গেছে। পিঠাগুলো যে একটার সাথে একটা লেগে যাওয়ার কারণে সুন্দর হয় না, সৌন্দর্যটা নষ্ট হয়ে গেছে, তার জন্য সরি, দুঃখিত, খুবই আমারও খারাপ লাগছে। তোমাদের সামনে যেটা এখন উপস্থাপনা করছি এটা আসলে ভালো না, সবগুলোই পিঠাই প্রায় নষ্ট হয়ে গেছে। প্রায় 1.5 ঘন্টা পরে আমি ভাজতে গেছি, চুলা পাইনি গ্যাসের কারণে। তো দেখো আমি একটা খেয়ে দেখাচ্ছি, ভিতরে অনেক সুন্দর হয়েছে, মচমচে হয়েছে। আমি খেয়েছি কয়েকটা ভাজার সময়। তো যাই হোক বন্ধুরা, পিঠাগুলো ফুলেছেও ভালো। তোমাদের সাথে নেক্সট ভিডিওতে দেখাবে, সে পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে আর আমার জন্য দোয়া করবে। ভিডিওর ভিতরে কথার ভিতরে ভুল হলে অবশ্যই আমাকে ক্ষমা।